এখন বাজে সকাল 6:30, ডিউটি বেরিয়ে পড়লাম। এই যে গ্লাভস পরে নিচ্ছি, সকালে খুব কুয়াশা দেয়, হাত কনকনে হয়ে যায়। এই যে পেট্রোল পাম্পে ঢুকে পড়লাম। এখান থেকে তেল পুরে নেবো 1 লিটার। তারপর দেখি কোন দিকে ডিউটি পড়ে। যদি দূরে ডিউটি পড়ে তাহলে আরও তেল মাঝখানে আরও 50 টাকার তেল লাগবে, আর না হলে এই তেলেই হয়ে যাবে যদি কমলপুর সাইডে ডিউটি পড়ে। তবে আজকে একটু টেনশান আছে, কারণ আজকে ক্যাটারার আছে, ক্যাটারারের ডাক পড়েছে আজকে 6:30টার থেকে, সন্ধ্যে 6:30টার থেকে ক্যাটারারের ডাক। তো আমাকে মিনিমাম 4টের মধ্যে বাড়ি ফিরতেই হবে। বেরিয়ে পড়লাম একদম ডাইরেক্ট অফিসে পৌঁছে গেলাম। এখন বাজে 7:10 এরকম অফিসে পৌঁছে গেলাম। অফিস থেকে বেরিয়ে পড়লাম, এরপরে যাব ছাতনা। ছাতনা দিকে ডিউটি পড়েছে, কমলপুর দিকে ডিউটি পাইনি। যাই হোক, বেশি পার্সেল নেই, 23টা পার্সেল আছে, তাড়াতাড়ি করে শেষ করতে হবে। কাস্টমারগুলো যদি ফোন তুলে নেয় তাহলে খুবই ভালো হয়। এটা ছাতনার মসজিদ গোড়া। তো দাদা বলছিল যে আমি একটা ভিডিও করবো, আমি বলি ভালোই, তাহলে আমাকেও দিবে ভিডিওটা, ভালো হবে, আমিও আমার ব্লগের মধ্যে একটি পার্ট জুড়তে পারবো। তাহলে ওই দাদাই ভিডিও করলো, জিনার ফোন, মানে ওই দাদাই ভিডিওটা করে দিল। ওপেন বক্স ডেলিভারি ছিল, রেডমির ফোন ছিল। এটা উপরে একটা প্লাস্টিকের কাভার করা থাকে, ওটা চাবিটা দিয়ে খুলছি। ওই চাবিটা খোলার পরও ওই প্লাস্টিকের কাভারটার পরও আবার সিল করা থাকে, ওটারও সিল করা থাকে। ওই সিলগুলো বা হাতের বুড়ো আঙুলের নখ রেখেছি, ওই নখটাতেই কাজ হয়ে যায় সিল খোলার। ব্লেড টেলেড রাখি না সাথে, বা চাকু টাকু ওই যেটা বাইকের চাবি খাড়ির মধ্যে রাখে লকেট, ওগুলো রাখি না। এই যে ফোনটা আনবক্সিং করছি। হ্যাঁ, বুঝতে পারছি তোমাদের দেখতে খুব ইচ্ছে করছে কি ফোন। রেডমির ফোন, দেখতে ভালো ফোনটা, 5G phone. দাম কত ছিল বলতে পারছি না, কারণ প্রিপেড ছিল। তো প্রিপেড থাকলে আমাদের কাছে দামটা শো করে না, অ্যামাউন্টটা শো করে না যে কত টাকা দাম। তবে ফোনটা দেখতে খুবই ভালো। এই যে আর 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে ফোনটা দেখতে পাবে। পেছনের লুকটা, দুটো তিনটে ক্যামেরা, সুন্দর লাগে ফোনটা, কালারটাও খুব সুন্দর, ভালো লাগে। এই যে ফোনটা অন করছি, এই যে এই দাদা ছিল ফোনটা। 3টা তো বেজেই গিয়েছে, কিছু খাওয়া হয়নি, সেই সকালে অফিসে দুটি মুড়ি খেয়েছিলাম। এখানে শুভেন্দুর খারাপ চা ফেমাস ছাতনার মধ্যে, খুব ভালো, খাইছি এর আগেও, ভালো লাগে, খুব ভালো লাগে চাটা। মানে কি বলবো, অ্যাকচুয়ালি বলতে গেলে দাম বেশি নেয় না, মাটির ভাঁড়ের কাপে চা দেয়, আর চাটাও খুব টেস্টিং। চা কিন্তু 5 টাকাই, মাটির ভাঁড়ের চা খুব টেস্টিং, তার জন্য এক্সট্রা কোনো চার্জ তা কিন্তু নেই।
চা নেবো একটা, একটা মাঠি নিয়েছি। এটার ক্লিপটা যে শ্যুট করেছে তাকে আমি দেখাচ্ছি একটু পরে। এই ক্লিপটা যে শ্যুট করে দিয়েছে একটা ভাই, ভাই যদিও আমাকে চিনে না, আমার ভিডিও দেখে না, ছাতনারই মানুষ, ছাতনারই ছেলে, কিন্তু আমার ভিডিও দেখে না, আমাকে চিনে না, কিন্তু আমি শ্যুট করতে বললাম তো শ্যুট করে দিল। যাই হোক, ভালো লাগলো। এরকম হেল্প করলে খুবই ভালো লাগে, অচেনা মানুষকে হেল্প করলে আরও ভালো লাগে। এই যে এই ভাইটা খুব লজ্জা পাচ্ছিলো, বললাম ভাইটাকে যে তোমাকেও আমি ফ্রেমে জুড়ে দেবো, তুমি আমার হেল্প করেছো। ফাইনালি চা খাওয়া কমপ্লিট। একটা চাই পোষানো না, দুটো চা খেলাম আর একটা মাটি খেলাম। যাই হোক, পেটটাও একটু ঠান্ডা হলো, মনটাও একটু ঠান্ডা হলো। বাড়ি যেয়ে ভাত খাবো। অফিসে ঢুকে পড়লাম, একদম অফিসের গেটে চলে এলাম। এখন বাজে ওই মোটামুটি 3:45, 3:45-র মতন বেজেই গিয়েছে। দেখি অফিসে কত টাইম লাগে। বাড়ি পৌঁছে এলাম, অফিসের কাজ শেষ, বাড়ি 4:30 বেজে গেছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। আর লাড্ডু কান্না করে, বাবা এলেই কান্না করে যে বাবা কিছু না কিছু নিয়ে আসবে আমার জন্য। তো কান্না করে দৌড়াই এসে বাবা কি এনেছে নেওয়ার জন্য। যদি কিছু টাইম না দিই তাহলে ভাবে কি আজকে কিছু আনেনি, কান্না করে দৌড়াই এসছে আজকে।
লাড্ডু চুল আমাকে দু পিস দে।
দাও এটা ছিলে দি, দাও ছিলে দি। ওরে মা শোনা রে আমার বাবাটা, শোনাটা সব বুঝে। দাও ছিলে দি। হ্যাঁ হেভি মিষ্টি তো, দাও জমাই মিষ্টি।
লাড্ডু 2-3 দিন আগে তক্তার থেকে পড়ে কপালটা গুড়পিটে বানিয়ে নিয়েছে। দিন দিন যত বড় হচ্ছে তত ছটফটে হচ্ছে লাড্ডু। আমার হাতে আর বেশি টাইম নেই, 2 ঘন্টা টাইম আছে। তার মধ্যে পুকুরে স্নান করতে যাব, স্নান করে এসে ভাত খাবো, ভাত খেয়ে 6:30টার মধ্যে ক্যাটারায় হাজির হতে হবে। তারপর ক্যাটারার থেকে ফিরতে ফিরতে রাত্রি 1টা 1:30 বেজে যাবে। এসে রাত্রে 3-4 ঘন্টা যা ঘুমোলাম ঘুমোলাম, ফির সকালে 6:30টার মধ্যে আবার ডেলিভারি বয়ের জব করতে হবে। আমার এই রিয়েল লাইফ ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফুল ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.